হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আবারও আপনাদের মাঝে আমরা নতুন আরেকটি সিলিং ডিজাইন নিয়ে চলে আসলাম। খুবই অল্প খরচে সিলিংটি আমরা ডিজাইন করলাম। যদি এরকম ডিজাইন আপনারা করাতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওর নিচে আমাদের প্রিন্টারের নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আপনার পছন্দের বাড়িটি রাঙিয়ে দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। মাত্র 5000 টাকা খরচেই আপনি আপনার স্বপ্নের বাড়িটিকে রাঙিয়ে নিন। আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ডিজাইন উপহার দেওয়ার জন্য। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।